ইংল্যান্ডের বিপক্ষে প্রথম দুই ওয়ানডে জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছিল দক্ষিণ আফ্রিকা। এই কারণে সাউদাম্পটনের শেষ ম্যাচে সফরকারীরা ছিল অনেকটাই নির্ভার। সেই সুযোগে প্রোটিয়াদের মরণ কামড় দিয়েছে ইংলিশরা। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে তিনশো বিয়াল্লিশ রানের বিশাল ব্যবধানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সবচেয়ে বড় জয়ের নতুন বিশ্ব রেকর্ড গড়েছে ইংল্যান্ড। রোববার সাউদাম্পটনে টস হেরে ব্যাট করতে নেমে আগ্রাসী হয়ে ওঠেন ইংলিশ ব্যাটাররা। উদ্বোধনী জুটিতে বেন ডাকেট ও জেমি স্মিথ যোগ করেন উনষাট রান। এরপর দুর্দান্ত শতক হাঁকান জ্যাকব বেথেল। বিরাশি বলে তেরো চার ও তিন ছক্কায় একশো দশ রান করে ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা বাগিয়ে নেন এ বাঁ হাতি। তার সঙ্গে একশো বিরাশি রানের দুর্দান্ত জুটি গড়েন অভিজ্ঞ জো রুট, করেন ছিয়ানব্বই বলে একশো রান। শেষ দিকে অধিনায়ক জস বাটলার ঝড় তোলেন। সাতাশ বলে ফিফটি তুলে নিয়ে বত্রিশ বলে অপরাজিত বাষট্টি রান করেন তিনি। উইল জ্যাক্সও ছোট্ট ঝড়ে আট বলে করেন উনিশ রান। সব মিলিয়ে নির্ধারিত পঞ্চাশ ওভারে ইংল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় চারশো চোদ্দ রান। এই পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে দক্ষিণ আফ্রিকা। ইংলিশ বোলারদের তোপে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে তারা। ইনিংসের দ্বিতীয় বলেই ফেরেন এডেন মার্করাম। এরপর একে একে মুল্ডার, রিকেলটন, ব্রিটস্কি ও ব্রেভিসদের বিদায়ে শেষ পর্যন্ত দলটি অল আউট হয় মাত্র বাহাত্তর রানে। এতে হোয়াইট ওয়াশের শঙ্কা এড়িয়ে নিজেদের জাত চেনায় ব্র্যান্ডন ম্যাককালামের শিষ্যরা। তিনশো বিয়াল্লিশ রানের বিশাল ব্যবধানে ওয়ানডের ইতিহাসে সবচেয়ে বড় জয়ের রেকর্ড গড়ে ইংল্যান্ড। এর আগে ওয়ানডেতে রানের হিসেবে সবচেয়ে বড় ব্যবধানে হারের রেকর্ডটি ছিল তিনশো সতেরো রানের। দুই হাজার তেইশ সালে তিরুবনন্তপুরমে শ্রীলঙ্কাকে এই ব্যবধানে হারিয়েছিল ভারত। এবার সেই রেকর্ডটি নতুন করে লেখা হলো দক্ষিণ আফ্রিকার নামে।